সুশৃঙ্খলভাবে পরিচালিত হতে পারে। ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটির সদস্য ভাইদেরকে। সেটি মন্ডলী, যে কথা বলছিলাম, প্রথম গোলদাতা যিনি হবেন তার জন্য পুরস্কার রয়েছে দেলোয়ার টি স্টলের পক্ষ থেকে 200 টাকা। মারহাবা। সুজন, ওয়ান সেকেন্ড, সুজন ভাবছে কাকে দেওয়া যায়, রক্ষণভাগ থেকে প্রতিহত করার চেষ্টা। খেলোয়াড় শাওন, শাওন লাফের শট, সেক্ষেত্রে কাদের প্রাণপণ চেষ্টা এবং এত পরিশ্রমের মধ্য দিয়ে সুন্দর একটি ফুটবল টুর্নামেন্ট আয়োজন। বলতে আক্তার একাডেমি সৈয়দপুর দলটি দলের অধিনায়ক জার্সি নাম্বার 2 নিয়ে যিনি এত সুন্দর চেহারা নিতে নাম্বার 10 দলের পক্ষে 10 নম্বর জার্সিধারী খেলোয়াড় আনিসুল, আনিসুল থেকে রেখেছেন নিজের আয়ত্তে, লম্বা করে বাড়িয়েছেন লেফটিং পজিশনে সতীর্থ কোনো খেলোয়াড়। এখন পর্যন্ত গোল শূন্য ম্যাচ। শেষ পর্যন্ত কোন দল গোল করতে পারে সেটি কিন্তু দেখার পালা। আরেকবার ক্লিয়ার করার চেষ্টা, ভলি করেছেন মধ্যমাঠ থেকে বল নিয়ন্ত্রণ আনিসুলের দুর্দান্ত হেড, উদ্দেশ্য সতীর্থ খেলোয়াড় নাম্বার 11 সুজন, সেক্ষেত্রে বল 6 দলের পক্ষে সতীর্থ খেলোয়াড় বিপদ সীমানা থেকে গোলকিপার উদ্দেশ্য জার্সি নাম্বার 12 দলের পক্ষে আতিকুল, আতিকুল থেকে ভাবছেন কাকে দেওয়া যায়। আজকে মহিনকে দলভুক্ত করেছে তারা। গতকালকে মহিন একজন দর্শক উপস্থিতি খানিকটা কম লক্ষ্য করছি আমরা, যেহেতু কাজের চাপ রয়েছে মানুষের এবং পাশাপাশি আজকে অনেকগুলো খেলা রয়েছে। ফুলবাড়ি 0-0 অবস্থানে চলছে আজকের খেলাটি। সেদিন আমন্ত্রণ জানাবো আপনাদেরকে আগামী 27 তারিখ, আগামী 27 তারিখ রোজ বুধবার বিকাল 3 ঘটিকায় ঐতিহ্যবাহী সমীর বাজার ফুটবল একাদশ আয়োজিত খাসিয়ান খাসি ফুটবল টুর্নামেন্ট 2024-এর চূড়ান্ত ফাইনাল খেলাটি দেখা আপনাদেরকে। বলতে বলতে আক্রমণের চেষ্টায় সৈয়দপুর অর্জন করতে পারে কিনা, প্রতি চান্স থেকে 100% করতে কিনা, ভলি করার চেষ্টা বিপদ সীমার উদ্দেশ্যে নাম্বার 9 দলের পক্ষে সতীর্থ খেলোয়াড় মহিন, সেক্ষেত্রে নাম্বার 6 কনক, কনক থেকে মজু, আরেকবার কনক, নাম্বার 6 দলের পক্ষে দূরপাল্লার শট, খানিকটা লক্ষ্যভ্রষ্ট।
বলটা আগে পাই।
রবি, রবি থেকে লেফটিং পজিশনে সতীর্থ খেলোয়াড়, সেক্ষেত্রে অফসাইডের।
টাকা পাইস না গোল।
আগামী 28 তারিখ বৃহস্পতিবার চলে আসবেন সারগা ট্রেডার্স ফুলবাড়ি। মনে রাখবেন, আগামী 28 তারিখ ঐতিহ্যবাহী ফরিদপুর হাই স্কুল মাঠে সূর্য ফুটবল টুর্নামেন্টের বিপদ সীমানায় কিন্তু না, ইস, বাপরে বাপ। দলটি 0, মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থানরত আক্তার ফুটবল একাডেমি সৈয়দপুর দল 0। রাইটিং পজিশন থেকে আক্রমণ রচনার চেষ্টায় দুর্বল শট, সেক্ষেত্রে প্রতিহত করলেন। বিপদ সীমানায়।
সেক্ষেত্রে খেলোয়াড়দেরকে মাথা ঠান্ডা রাখতে হবে। বক্সের ভিতরে অ্যাডভান্টেজ থেকে থাকে, সেদিক থেকে খেলোয়াড়দেরকে মাথা ঠান্ডা রেখে খেলাগুলো চালাতে হবে। আর একবার রবি, রবি থেকে পক্ষে সৈয়দপুর দল 11 নম্বর জার্সি খেলোয়াড় সুজন দূরপাল্লার শট বিপদ সীমানা থেকে আরো একবার জার্সি নাম্বার 5 রাইটিং পজিশনে ডেঞ্জার জোনে বিপদ সীমানায়, কিন্তু না অফসাইডে। আর একবার নতুন ফুটবল একাদশ ভবানীপুর দল। ধন্যবাদ জ্ঞাপন করছি টুর্নামেন্টের সহযোগিতায় যারা রয়েছেন, সার্বিক সহযোগিতায় জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম। আক্রমণের চেষ্টা আরো একবার, হাই হাই খায়রুল ইসলাম সহ সেই সাথে রয়েছে শাহজাহান আলী এবং সজীব সরকার সহ টুর্নামেন্টের সহযোগিতা যারা করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন। আরেকবার মহিনী নিয়ন্ত্রণ সময় খেলোয়াড় মধ্যমাঠ থেকে আক্রমণের চেষ্টায় সৈয়দপুর দল, রাইটিং পজিশনে উদ্দেশ্য সুজন, কিন্তু না, আবার সেই সুযোগ
ভাগবে বোধ
কিন্তু আরেকবার সেই সাথে ধন্যবাদ জানাবো সম্মানিত শ্রদ্ধাভাজন প্রধান অতিথি মহোদয়কে এবং ধন্যবাদ জানাই মঞ্চের উপবিষ্ট আমন্ত্রিত অতিথি মহোদয়বৃন্দদেরকে যারা আজকের এই টুর্নামেন্টে প্রথম রাউন্ডের চতুর্থ খেলাটি দেখার জন্য মঞ্চে উপস্থিত হয়েছে।
ঠিক আছে।
দূরপাল্লার শট নতুন ফুটবল একাদশ ভবানীপুর দলটি সেক্ষেত্রে কি করতে পারে তারা সেটি কিন্তু দেখার পালা। আলতো করে বাড়ি, খানিকটা রিফ্লেকশন মাথায় লাগিয়ে গোলকিপার সেখানে আসাদ।
মাঠটা হয়ে গেছে পিছলে ওইখানে পাম আটকিবে না, যে কোনো প্লেয়ার তো গাড়ি পড়বে না, বক মাপ নাই।
স্বাগতিক নতুন ফুটবল একাদশ ভবানীপুর দল প্রথম খেলা চলমান।
ফাইন বল উঠেছি রে, বরাবর দেখ বলে। মানে এরা স্যারাগুলো খেলাইছে, এরাও খেলা মোটামুটি ভালো খেলা।
সুপ্রিয়।